উৎপাদন দেওয়া আছে মেয়াদ কেন?
লাইফ বেকারি নাকি উত্তর না থাকে না।
তাই নাকি? কতদিন আগে তৈরি করছেন এটা?
কালকে সন্ধ্যা আসছে।
কোথা থেকে আসছে?
11 নম্বর হচ্ছে।
11 নম্বর থেকে আসছে গতকাল। তার মানে এটার মেয়াদ দেওয়া লাগে না।
দেওয়া লাগে না বলে বলো।
উনি বললেন যে লাইফ বেকারি, লাইফ বেকারি, এই জন্য মেয়াদ দেওয়া লাগে না। ভালো আছেন? আপনি নিজের, আপনি মালিক?
না, মালিক কেউ এখানে প্রতিদিন আমার সব কর্মচারী।
আপনি পদ, মানে আপনি ম্যানেজার? এদিকে আসেন, কাছে আসেন। কেক দেখ, কেক উৎপাদন দেওয়া আছে মেয়াদ কেন?
লাইফ বেকারি নাকি উত্তর না থাকে না।
তাই নাকি?
বেকারি আজকে
আজকে বিক্রি হয়ে যায়।
বিক্রি আজকে
কবে, কতদিন আগে তৈরি করছেন এটা?
সন্ধ্যা আসছে।
কোথা থেকে আসছে?
11 নম্বর হচ্ছে।
11 নম্বর থেকে আসছে গতকাল। তার মানে এটার মেয়াদ দেওয়া লাগে না।
দেওয়া লাগে না বলে বলো।
উনি বললেন যে লাইফ বেকারি, লাইফ বেকারি,
লাইফ বেকারি আমরা আজকে বিক্রি করি।
তো গতকাল আসতে বললেন যে বিক্রি হয়নি। তো
আজকে না পারলে
কত দূর ফিরে দিয়েছেন? এটার নাম কি? এটা নাম কি? এটা কি করা হয়? এটা বিক্রি করেন। কয়দিন আগে তৈরি করছেন?
আমি তো নতুন, আমি কয়েকদিন আগে আসছি। এটা আমি
এগুলো মেয়াদ দিতে হবে তো, লেভেল দিতে হবে তো।
যেটা বলছেন বুঝতে পারছি, কিন্তু আমরা চেষ্টায় আছি।
চেষ্টায় আছেন, এটা নিশ্চিত করে তারপরে শুরু করতে। কি কি ভুল করছেন?
কিছু প্রতিটা মেয়াদ দেয়া
মেয়াদ দেওয়া। লাইফ বেকারি, আপনি তো কেক এখানে তৈরি করছেন, অন্য বেকারি থেকে তৈরি নিয়ে আসছেন।
আমি বুঝতে পারছি।
আপনি তো নিজস্ব বেকারি। উৎপাদন মেয়াদ দিতে সমস্যা কোথায়? আপনার বিএসটিআই লাইসেন্স আছে?
চেষ্টায়
কাগজ দেখান।
কাগজ
তাহলে আমি একটা কেক কিনবো, টাকা কে নিবে?
টাকা আমরা নিকাশে রেখে দেই, যে করে
মানে আমরা না, কে নিবে?
ক্যাশে যে যখন ছেড়ে তখন।
এখন কি আছেন ক্যাশে?
এখন তো আমি ক্যাশের দায়িত্ব নাই।
এখন কে দায়িত্ব আছে? এখন কে দায়িত্ব আছেন ক্যাশে?
আছে পাশে একজন, সে বাইরে গেছে একটু,
একটু বাইরে গেছে, একটু আসতে বলেন।
বাইরে গেছে। ফোন দাও তো একটু।
আপনার লাইসেন্স আছে? বিএসটিআই লাইসেন্স আছে?
বিএসটা লাইসেন্স শুনছি আবেদন করছে। আমি তো নতুন ভাই, আমি সামান্য কয়েকদিন আসছি।
আপনি তো কি জন্য এখানে আসছেন?
আমি কয়েকদিন চাকরি নিয়েছি, সামান্য কয়েকদিন হয়েছে, এক মাস হয়েছে।
তাহলে যিনি জানেন ওনাকে ডাকে নিয়ে আসেন এখানে।
আপনার নাম কি?
আমার নাম রাসেল।
আপনি এই প্রতিষ্ঠানের তো?
জি, আমি ওই প্রতিষ্ঠানের।
ওই যে বার্থডে কেকগুলোতে একটাও ডেট দেওয়া নাই কেন?
জি, আমরা ওই যে বিএসটি আবেদন করতে গেছে মাসে, হ্যাঁ, গেছে মাসে আসছিল, এই ম্যাজিস্ট্রেট আসছিল, তখন আমরা ওই আবেদন করছে, আমরা বলছে বিএসটি করবার জন্য, আমরা এই জন্য বিএসটি করতে গেছি, কারণ আমরা বিএসটির কাজ চলতেছে, আমরা এই সামনে মাসে দিবে বলছে।
অ্যাপ্লিকেশন দিয়েছেন তো আপনি একটা প্রাপ্তি সেখানে দেন রিসিপ্ট, সেটা কোথায় আছে?
হ্যাঁ, সেটা আছে, সেটা আমাদের ম্যানেজারের কাছে, সে বাড়িতে গেছে কালকে রাত্রে।
তার মানে এখন ওই বাড়িতে যেয়ে দেখে আসতে হবে, এই তো?
জি না, বাড়িতে দেখে আসতে হবে না, অবশ্য আনতে হবে আমরা, এই আমরা আনতে হবে আর কি। ম্যানেজারের কার কাছে রাখছে ওইটা আনতে হবে আমরা, ম্যানেজারের কাছে তো আছে জিনিসটা, ম্যানেজারের কাছ থেকে আমরা আনিয়ে আপনারা দেখাতে পারবো এই।
ঠিক আছে, এগুলো ডেট দিচ্ছেন না, বিএসটিআই দরখাস্ত দিয়েছেন, এটা সলিউশন না।
হুম, না ডেট দিব আমরা, এই জন্য সব বিএসটি সহ আগারে করে আমরা দিব।
পাউরুটি, কেক, বিস্কিট, দই যখনই আপনি র্যাপিং করবেন তখন উৎপাদন মেয়াদ এগুলো দিতে হবে, একটারও নেই।
জি, তখনই ডেট দিয়ে দেবো। জি, সব দিয়ে দেবো ইনশাল্লাহ।
তো ইতিপূর্বে দেননি তো অপরাধ হয়েছে কিনা?
জি, অপরাধ হয়েছে।
অপরাধ হয়েছে, অপরাধ হয়েছে।
জি জি।
আপনাকেও 10,000 টাকা জরিমানা আরোপ করা হলো। এখন থেকে কারেকশন করেন।